কিরে, বাচ্চা তার মায়ের কাছে যাবে, আমরা সত্যের পথে আছি, আমরা সত্যের পাশে আছি, সত্যের জয় হবে। কিরে, সত্যের জয় হয়ে গেল? হ্যাঁ, সত্যের জয় হয়ে গেল, সন্দীপের জয় আর তোদের হার। তোদের মুখে চুনকালি পড়লো, বেচু বেচু, আর করবি বেচু বেচু। বউয়ের ওপর অত্যাচার করেছে, আইন প্রশাসন অত বোকা নয়। হ্যাঁ, আইন প্রশাসন সত্যি বোকা নয়, তোরা সঠিক কথা বলেছিস, তাই তো সঠিক বিচারটা সন্দীপ পেল। তোদেরকে সন্দীপ পোষ্য বলে খারাপ কিছু করেনি। আজকে আমি বলবো ঠিক করেছে। এই কদিন বলেছি সন্দীপ তুমি কাউকে উত্তর দেবে না, কিন্তু আজকে আমি বলবো সন্দীপ তোদেরকে পোষ্য বলে ঠিক করেছে। একটা ছেলে কত সহ্য করবে? বেচু বউ বেচে খায় না, বেচু বউ বেচে খায়, আর বউ একটা স্বামী রেখে ডিভোর্স না দিয়ে আর একটা বিয়ে করে বেআইনিভাবে, তাকে সাপোর্ট করা পোষ্য। তোদেরকে পোষ্য বলেছে, আমি খুব খুশি হয়েছি। কিছুদিন আগে ওদেরকে দোগলা বলেছিল, আজ তোদের সব কটাকে মিলে পোষ্য বলেছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও এই দোগলাগুলোকে নিয়ে, যারা গামলাকে নরকের পথে ঠেলে দিয়ে আর সন্দীপকে নিয়ে কাটাছেড়া করেছে, আজ তাদের মুখে জুতোর বাড়ি, চুনকালি সব কটা পড়েছে। একটু তাদেরকে নিয়ে কিছু বলবো না তাই কখনো হয়? না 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 না, খেলবো হোলি রং দেবো না তাই কখনো হয়? এসো এসো বাইরে এসো এসো গো, তোমাদের মুখে চুনকালি মাখাবো গো, এসেছে হোলি, এসেছে এসেছে হোলি। না, এখন হোলি আসেনি, বাট আমি এই গানটা করলাম। তো যাই হোক, এরা নিজেদের মানে ক্যারেক্টারগুলো নিজেরাই ফুটিয়ে তুলেছে। এই যে চুনা, চুনার মুখে আচ্ছা চুনকালি পড়লো, ও বেচু বেচু বেচু। আর যাকে সাপোর্ট করেছিলিস সে তো ল্যাজ গুটিয়ে পালিয়ে গেল ভয়ে। কই রে তোদের গামলা সুন্দরী কোথায়? গামলা সুন্দরী। আর আমার তো মনে হচ্ছে ফোগলা চিতাতেই সব শেষ। ফোগলাকে নিয়ে একটা ভিডিও আনতে হবে, বুঝেছো? আমি খবর পেয়েছি, আমি আগে তদন্ত করব সত্যি কি চিতাতেই সব শেষ হয়েছে। না জেনে তো আমি আগেই কথা বলবো না। বলবো বলবো বন্ধুরা, আজকাল সমাজে যা চলছে একদম এক্সা মার্কা। ছেলে মেয়ের, ছেলে আর মায়ের পরকিয়া, আহা, মা বাবা আর মেয়ের পরকিয়া, আহা, স্বামী স্ত্রীর নাটকের ঝগড়া, আহা। একজন না আমার টাইটেলের না একটা কথা বুঝতে পারেনি, কমিউনিটিতে দিয়েছি আমি অ্যাকচুয়ালি কি বলেছি ভেতরে সেটার অনুযায়ী টাইটেল করেছি, ভেবেছি আমি ঘোড়ার ঘোড়ার বাবার পরকিয়া বলেছি। সত্যি একেই বলে বড় অশিক্ষিত। আমাদের সমাজে চলছে বাবা মেয়ের পরকিয়া, ছেলে মায়ের পরকিয়া, স্বামী স্ত্রী মিলে ঝগড়া করে আবার পরকিয়ার নাটক করছে। আমার কথার বোঝার মতো ক্ষমতা এবং মানে পেটে কালি থাকা দরকার, না হলে বুঝতে পারবে না। তো যাই হোক, এবার আমি একটা কথা বলি, আম কেন দেবে সন্দীপ? শুধু আমে যে আমগুলো সন্দীপ খাবে সেই আটিগুলোও যেন পাঠিয়ে দেয় এই ঘোড়ামুখীর। আজকে এই যে গামলা, ঠিক আছে, এবং গামলার পরিবার বিপদে পড়ে গেল কার জন্য? বিশেষ করে এই ঘোড়ামুখীর জন্য আর এই সেবকের জন্য, কেননা এরা সঠিক পথে পরিচালনা করেনি।
বেসঠিক পথে পরিচালনা করেছে, তাই জন্য তার বিপদে পড়ে গেল। অন্যায়কে সাপোর্ট করেছে এরা, ঠিক আছে, এরা পরকীয়াকে সাপোর্ট করেছে এবং নিজেরাও পরকীয়াতে লিপ্ত, তাই পরকীয়াকে সাপোর্ট করে গেছে। এই যে ফোগলার গামলা বিয়ে করেছিল বন্ধুরা, এরা সব জানতো, এই চুনা থেকে তাতা তুনা থেকে সবাই সবটা জানতো, নিজেদের পিঠ বাঁচাবার জন্য মিথ্যা কথা বলেছিল, ঠিক আছে, সেটা তোমরা বুঝতেই পেরেছিলে। এই যে গামলা পালিয়ে গেছে, এরা কিন্তু জানে কেন পালিয়ে গেছে, আমি তোমাদেরকে বলছি এরা জানে। এবং এরা নিজেদের পিঠটা কেন বাঁচাচ্ছিল বলো তো? এই দিনটার জন্যই বাঁচাচ্ছিল, জানে যদি এখন পিঠটা না বাঁচায় আমরাও ফেসে যাবো, কিন্তু তোরা তো ফাঁসবি যতই তোদের নিজেদের পিঠ বাঁচা। চুন কালিটা আচ্ছা করে পড়ে গেল। কিরে বেচু বেচু বলবি? হ্যাঁ, আর বেচু বলবি? বাচ্চা মায়ের কাছে যাবে, একটা মায়ের পাশে তোরা দাঁড়িয়েছিলিস, কই রে বাচ্চাকে ফেরত দিতে পারলি না মায়ের কাছে? এ বাবা, তোরা তো হেরে গেলি, তোরা তো হেরে গেলি। তোরা না জেনে শুনেই বাচ্চা মায়ের কাছে যাবে, বাচ্চা মায়ের কাছে যাবে, বাচ্চা যে মা নিতে, সরি, মা যে বাচ্চা নিতে চায় না, বাচ্চা মায়ের কাছে যাবে বলে কন্টেন্ট বানিয়ে বানিয়ে ভিউজ কামিয়েছিস, কিন্তু মা তো বাচ্চা নিতে চায় না। তোদের চাপে পড়ে ক্যামেরার সামনে এসে বলতে হ্যাঁ আমি বাচ্চা নেবো, এই যে নমুনা বাচ্চা নেওয়ার, হ্যাঁ, আর বাচ্চা দিয়ে এলি না, বাচ্চা তো মায়ের কাছে যাবেই। এমন কনফিডেন্স নিয়ে, সেবক দাদার কনফিডেন্স নিয়ে বলছিলিস, কোথায় গেল? আচ্ছা সব চুনকালি পড়লো। তোরা অসদের পথে দাঁড়িয়েছিলিস আর আমরা সতের পাশে ছিলাম। দেখলি তো পোষ্যগুলো, সন্দীপ ভাই ভালো বলেছে, পোষ্য হেভি দিয়েছে, পোষ্য একদম বন্ধুরা পোষ্য। তবে কেউ ছাড় পাবি না, ঠিক আছে? যে শ্মশানেও চলে যাবি তাকেও শ্মশান থেকে তুলে আনা হবে, এটা আমি ফোগলাকে বললাম। তুই রেডি থাক ফোগলা, রেডি সেডি গো, বুঝেছিস? তুইও পালিয়ে যাস না আবার কোথাও। এক এক করে কি সব শহর ছাড়া হবে নাকি নিজেদের শহর? মনে হচ্ছে তো তাই। কোথায় যাবি? ঘেরটি ধরে টেনে আনা হবে। আর এই চুনার এই ঘোড়ামুখী সেবক দাদা আরো যারা সব দাঁড়িয়েছিল বাচ্চার মায়ের পাশে, সেটা তো পরের কথা, এদের কি হবে। তবে এদের মুখে যে চুনকালিটা পড়লো এটাতেই আমি খুশি। তো যাই হোক বন্ধুরা, এরা যে অসদের পাশে থাকে এটা প্রমাণ হলো তো। এরা যে তোমাদের I wash করেছিল, ব্রেন ওয়াশ করেছিল, মিথ্যা কথা বলেছিল, ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে, শুধু শুধু কিন্তু সন্দীপকেই নয় এবং গামলাকেই নয়, এবং তোমাদেরকেও কিন্তু ঠকিয়েছে। তোমাদের পাশে বলেছিল না যে আমরা যা বলবো তোমরা আমাদের পাশে থাকবে এবং আমরা তোমাদের পাশে আছি, এটা পাশে থাকার নমুনা, ঠিক আছে? এটা পাশে থাকার নমুনা। তোমাদেরকে মিথ্যা কথা বলে গেছে আর তোমরা ভেবেছো যে সত্যি ঘোড়ামুখী সত্যি বলছে, চুনা সত্যি বলছে, আরো যারা গামলার পাশে দাঁড়িয়েছিল। হয়ে গেল, হয়ে গেল প্রমাণ। তাই তোমাদেরকেও বলবো হাত জড়ো করে সত্যটা চেনার মতো ক্ষমতা রাখো, অন্যায়ের পাশে দাঁড়িও না। আর সত্যের পাশে থাকলে ভগবানের কাছেও আশীর্বাদ পাবে গো, ভগবান তোমাদের আশীর্বাদ করবে, জানো যে না এই মানুষগুলো সত্যের পাশে আছে, অসতের পাশে নেই। তোমরা তো বুঝতে পারো না, তাই একটু বোঝার ক্ষমতা রাখো। ভিউয়ার্সদেরকে এরা মিথ্যা কথা বলে ভিউজ কামায়, এদের কোনো কোয়ালিটি নেই, এরা মিথ্যা নিয়ে জন্মিয়েছে, মিথ্যা নিয়েই এরা মরবে, আর এরা মিথ্যা কথাই বলে যাবে, ঠিক আছে? এরা কোনোদিন সত্যি কথা বলতে পারে না। এই যে স্বামী স্ত্রীর ঝগড়া চলছে, ঠিক আছে, এটা হলো মিথ্যা। বুড়ো বাপটা মানে বুড়ো ভামটাও চলে এসেছে, ঘোড়ামুখীর বুড়ো বাপটাও এই বয়সে কম নয়, চলে এসেছে ক্যামেরার সামনে, ঠিক আছে? লজ্জাও লাগে না, বাবা মাকে নামিয়ে ফেলেছে ক্যামেরার সামনে। এগুলো সামিল হয়েছে, পয়সাতে সব সামিল হয়েছে, কিন্তু বুঝতে পারছে না যে ওপরে যে জবাব দিতে হবে। এরা মিথ্যা চাইতা করছে, একদিন এর জীবনটা সত্যি নরকের মতো হবে ঘোড়ামুখীর। এটা নাটক করে টাকা ইনকাম করছে, আর রিয়েল স্বামী স্ত্রীর ঝগড়া হবে, ও ঠাকুরনগরের স্টেশনে যে ভিক্ষা করবে। এই কথাটা আমি কেন বলছি? আমি সেদিন ওর ভালোর জন্য ফোন করেছিলাম, অভিশাপ কাউকে দিতে নেই। আর আমি কেন দিচ্ছি? সেদিন ভালোর জন্য আমি ঘোড়ামুখীকে ফোন করেছিলাম, আর আমার রেকর্ডটা সঞ্জয়কে দিয়ে নিজেকে বিশাল মহান করেছে। একদিন তোর ওই ঠাকুরনগর স্টেশনে ভিক্ষা করতে হবে। আজকে মানুষ ঠকাচ্ছিস, সেদিন মানুষ ঠকিয়ে পয়সা ইনকাম করছিস, একদিন ওই মানুষগুলোর কাছে হাত পাততে হবে তোকে। এইটুকু আমি তোকে বলে দিলাম। বাটি হাতে হাত, বাটি নিয়ে বসে হাত পাততে হবে। মানুষ ঠকানো এখানে ব্যবসা হয়ে গেছে আর নোংরায় ভরে গেছে বন্ধুরা। আজকে তোমরা লাখ লাখ ভিউজ দিচ্ছ, একটা ছেলে মেয়ে মা পরকিয়া করছে সেখানে লাখ লাখ ভিউ দিচ্ছ, বাবা মেয়ে পরকিয়া করছে সেটা অন ক্যামেরায় দেখাচ্ছে, বাবা মেয়ের ওইখানে কি আর বলবো, মানে ক্যামেরা খুলে সব দেখছি, দাদু আর নাতনি, দাদু নাতনি ওরকম পরকিয়া করছে ক্যামেরার সামনে। ছি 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 ছি, ঘেন্না ঘেন্না ঘেন্না। এগুলোতে তোমরা ভিউজ দিতে যাচ্ছ, আবার লাইক করছে লাখ লাখ। ইস, কারা দিচ্ছে এরা? এরাও কি সমাজের নোংরা? এই এক লাখ লাখ ভিউজটার কথা ছাড়ো, ভিউজটা তো আমিও দেখতে যাচ্ছি, একটা ভিউজ হয়ে যাচ্ছে, দেখি তো এরা কতটা নোংরামো করছে। আমি ভিউজের কথা বাদ দিচ্ছি, যে লাখ লাখ লাইকটা পড়ছে, লাইকটা মানে পড়া মানে এটাকে সাপোর্ট করা, সাপোর্ট না করলে তো লাইক দেবে না, তার মানে লাইক পড়া মানে এই নোংরাটাকে সাপোর্ট করা। ছি, এরা কি সমাজের কোনো ভালো মানুষ হতে পারবে? পারবে না। এই যে তোমরা এতদিন ঘোড়ামুখী চোনা আরও যারা গামলার পাশে দাঁড়িয়েছিল তাদেরকে তোমরা সাপোর্ট করেছিলে, আজকে বুঝতে পারছো তো? বুঝতে পারছো? আমি রেগে যাই না, আমি চেঁচিয়ে মেচিয়ে আমি রেগে গেলে না সত্যি বলছি আমার মাথা ঠিক থাকে না। এই কারণে তোমরা অন্যায়কে সাপোর্ট করো, তোমরাও ভগবানের কাছে যে কৈফিয়ত দিতে হবে। তাই বলবো সঠিক মানুষ চেনার ক্ষমতাটা রাখো, তাহলেই সঠিক ওপরে যে তোমাদের বিচার হবে সঠিক, বুঝেছো তো? যাই হোক, আচ্ছা করে চুনকালি পড়লো, বাচ্চা ফেরত যাবে মায়ের কাছে, আমরা বাচ্চার জন্য মায়ের জন্য লড়াই করবো। এই তো তোদের লড়াইয়ের নমুনা, একদম পোষ্যগুলোর লড়াইয়ের নমুনা। থুটা আজকে তোদের মুখে, না না আমি অতটাও জঘন্য নয় তোদের মুখে থুতু দেবো, কারণ আমার বাবা মা শিক্ষা দেয়নি। তোরা আমার মুখে থুতু দিচ্ছিস না, সেই বললি না থু, এই থুতুটা তোরা নিয়ে নে, যা তোদের মুখে, তোদের থুতুটাই তোদের মুখে দিয়ে দিলাম। চলো ভিডিওটা এটুকুই থাক, আসছি, পারলে লাইভে আসবো। সত্যের জয় অবশ্যই হবে, দেখতেই পাচ্ছ, আর সত্যের জয় হচ্ছে, হবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ কিষাণুর জন্য সত্যি ভালো লাগছে, সন্দীপের জন্য ভালো লাগছে, টেনশন মুক্ত। যেই ছেলেটাকে বিনা কারণে ফাঁসাবার চেষ্টা, ফাঁসিয়েছে সব দিক থেকে। সঙ্গীতা চক্রবর্তীর জয় তো অবশ্যই, সন্দীপের জয়ের সঙ্গে সন্দীপের জয়টা হলো কার জন্য? সঙ্গীতা চক্রবর্তীর জন্য। তাই সবার ফার্স্টে জয় সঙ্গীতা চক্রবর্তীর জয়, জয় সন্দীপের জয়, জয় আমাদের সবার জয়, যারা সৎ পথে ছিলাম, সঠিক পথে আছি, থাকবো। তো চলো ভিডিওটা এটুকুই থাক। পোষ্যগুলোর মুখে চুনকালি পড়েছে, পোষ্য সন্দীপ তোদেরকে পোষ্য বলেছে, ঠিক বলেছে, এটাতে সন্দীপকে আমি সাপোর্ট করবো, অনেক সহ্য করেছিল। যা এবার ক্যামেরা খুলে বস, মুখটা দেখা, চুনা চলে আসবে, চুনা তো দুটোখানি কাটা, রাত 2টো 2:30টার সময় মাম্মাম দেখাতো, ও তো নোংরা মেয়ে ছিল, ওরও লজ্জা সরম নেই বুঝেছো, ও আসবেই। আর ঘোড়ামুখী এখন নতুন ড্রামা শুরু হয়ে গেছে আমার সংসার।
বুড়ো ভাম বাবাটারও ভাই রস কম না। চলো বাকি কথা পরে বলবো, আজকে তো দুটো ভিডিওই সন্দীপ সন্দীপ নিয়েই হলো, পরে ভিডিওটা আসবে অপরাজিতাকে নিয়ে, তবে এইটুকুই থাক, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর একটা আমার খুব খারাপ লাগছে, খবরটা পেয়েছি, দেখি সঠিক খবর ভালো করে তদন্ত করে আনি, তদন্ত না করলে তার বলতে পারছি না, চিতাতেই সব শেষ, আগে তদন্ত করবো তারপরে বলবো। চলো টাটা।